Sir আসছে রে, স্যার আসছে, তুই কাজের দিকে যা। হ্যাঁ স্যার বলেন।
বাবু, কাজ ঠিকঠাক চলছে?
এই তো স্যার এমার্জেন্সি কাজ চলছে, দেখতে তো পাচ্ছেনই।
এখানকার পরিবেশটা বেশ ভালোই লাগছে। তবে বাবু আমি একটা কথা বলি, এখানে কেউ নেশা ভান করে না তো? কেউ যদি এখানে নেশা ভান করে তাহলে কিন্তু তোমাকে বিল্ডিং এর টেন্ডার দেওয়া যাবে না।
না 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 স্যার, এখানে চার পাঁচ টাকা কেউ নেশা ভাঙ করে না, চাইলে আপনি দেখতে পারেন। চলেন।
আচ্ছা চলো।
এই তো দেখতে পাচ্ছেন স্যার, নেশা ভাঙের কোনো গল্প নেই। আছে নেশা ভাঙ?
না।
তাহলে দেখতেই তো পাচ্ছেন স্যার। দাদা ওইরকম।
হাট লাউড়া, তুমি তো বলেছিলে এখানে কেউ নেশা পান করে না, তো এগুলো কি? হ্যাঁ, বাল দেবো তোমাকে টেন্ডার। আসছি আমি।
না স্যার, না স্যার, না স্যার, শুনেন স্যার, শুনেন স্যার।
হাট বা, তোকে বাল দেবো টেন্ডার, তাহলে হট, নাহলে গুলি মেরে দেবো তোকে।
মাথা।